নমস্কার বন্ধুরা, পিএসসি ক্লার্কশিপ দু হাজার তেইশ কাট অফ কত হবে? বহু ভিডিও আপনারা দেখেছেন ইউটিউবে, নানা দিক থেকে নানা রকম, অনেকে অনেক রকম বলছেন, নানা মুনি নানা মত, যেরকমভাবে বলে না সেরকমভাবে চলছে বিষয়টা। কাট অফ কত হবে? কেউ বলছে জেনারেল পঞ্চাশ যাবে, কেউ বলছে জেনারেল ষাটের নিচে নামবে না, আর তপশিলি জাতি ওবিসি খুব জোর পঞ্চাশ। আমি প্রথমে আমার আপনারা দেখছেন থাম্বনেলে পঁচিশ থেকে তিরিশ যে ব্যাপারটা দিয়েছি, সত্যিই কিন্তু পঁচিশ থেকে তিরিশ সেটা আনরিজার্ভ না হলেও কিন্তু কোনো ক্যাটাগরিতে কিন্তু যেতে পারে। আজকে আপনারা ভিডিওটা আমার দেখে নিন এবং যখন মেন পরীক্ষা হবে তখন মিলিয়ে নেবেন, ভিডিওটা তো থাকবে যে কাট আপটা কতটা নামতে পারে। একটা কথা মাথায় রাখতে হবে, এবার কিন্তু পরীক্ষা মডারেট টু হার্ড হয়েছে, মডারেট টু ইজি হয়নি। এবং পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার হিস্ট্রিতে যদি হিস্ট্রি বলা হয়, পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার হিস্ট্রিতে অন্তত খুব বহু পুরনো না হলেও দু হাজার সাল থেকে বা উনিশশো নিরানব্বই সাল থেকে প্রশ্নপত্র তো বাজারে রয়েইছে। তো সেখানে আপনারা দেখবেন মানে বিগত চব্বিশ পঁচিশ বছরে এরকম পরীক্ষা কখনো হয়নি। তো আমি যেটা কাট অফ করেছি সেটা অবশ্যই আপনাদের দেখাবো, এবং এই কাট অফ যাদের হচ্ছে তারা কিন্তু নিশ্চিন্তে পড়াশোনাটা শুরু করতে পারেন। যদি না মেলে তাহলে অন্তত অন্যান্য পরীক্ষা তো কাজে লাগবে। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি কাট অফ কত দিয়েছি। জেনারেল আটচল্লিশ, ওবিসি এ থার্টি এইট অর্থাৎ আটত্রিশ, ওবিসি বি পঁয়তাল্লিশ, তপশিলি জাতি পঁয়ত্রিশ এবং তপশিলি উপজাতি তিরিশ। এরপর আরও কিছু ক্যাটাগরি আছে, EWS, তারপরে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, সেগুলো হয়তো আরও কমতে পারে, অন্তত জেনারেল থেকে কমবেই। তা আমি জেনারেল নিয়েই মেনলি বলবো, ফর্টি এইট কাট অফ বা এর থেকেও যদি কমে যায় আমি কিন্তু অবাক হব না। মানে জেনারেল কাট অফ যদি পঁয়তাল্লিশ যায় আমি তাতেও অবাক হব না। তার কারণ এবার পরীক্ষার প্রশ্নপত্রের মান যা হয়েছে এবং হিউজ, প্রায় এক লাখের কাছে পরীক্ষার্থী, আশি হাজার তো সংখ্যাটা থামবে না। এমন হয়তো ধরা গেল যে পিএসসি একটা মাত্রা দিয়ে দিল যে এই এই নাম্বার অবধি, বা দেখা গেল ওই নাম্বার একাধিক ছেলেমেয়েরা পাবে। তো সুতরাং অবশ্যই কিন্তু হয়তো এক লাখের কাছে না হলেও অন্তত নব্বই হাজার কাছে প্রার্থী কিন্তু ইন্টারভিউর সুযোগ পাবে। অন্তত দশ গুণ যদি মাত্রাটা পিএসসি না চেঞ্জ করে, যদি পাঁচ গুণ করে সে কথা আলাদা, কিন্তু যেটুকু জানা গেছে পিএসসি অফিস থেকে যে দশ গুণ প্রার্থীকেই কিন্তু ডাকবে। তো এই কাট অফ মিলে গেলে আমি অন্তত অবাক হব না।